তাহলে আপনার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? জবান খুলে বলেন, নামাজ পড়ার দরকার আছে না নাই? না শুধু হুজুর আর যে আজান দেয় সেই নামাজ পড়বো? আমরা সমাজের মধ্যে শুধু রাখছি হুজুর নামাজ পড়লে চলবো, আর যে আজান দেয় সে নামাজ পড়লে চলবো, তাই নাকি? না না না। আমার মহান রব্বে কারীম বলেন, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওই জান্নাতি ব্যক্তিটা বলবে, আজান শোনার সাথে সাথে দৌড়ায় নামাজে যাইতাম, তোমরা বাজারে যাইতা, কাজ করতা, কৃষি কাজ করতা, জমিন করতা, খেলাধুলা করতা, তোমরা এই কাজের মধ্যে নিয়োজিত ছিলা, সংসারের কাজের মধ্যে নিয়োজিত ছিলা, বিবি বাচ্চা নিয়ে নিয়োজিত ছিলা। তোমরা নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামী, আমরা নামাজ পড়ার কারণে আজকে জান্নাতি। 2 নম্বর হলো ওয়ালাম নাতুকুমুল মিসকিন। আমাদের মধ্যে যারা অসহায় আছে, মিসকিন অসহায়, অসহায় দেখে দেখে তাদের সেবা করতাম, তাদের খেদমত করতাম, তাদের প্রতি দয়া করতাম, তাদের প্রতি মহব্বত করতাম, তাদেরকে মায়া করতাম, তাদেরকে তার খোঁজ করতাম, তাদের খোঁজ খবর নিতাম। অর্থাৎ যারা এতিম অসহায় আছে তাদেরকে আমরা সদা সর্বদাই দেখাশোনা করতাম। আর তোমরা তারা এতিম যারা ছিল তাদের উপর জুলুম করেছো, তাদের উপর অত্যাচার করেছো, তাদেরকে কঠোরতা করেছো, জবান দ্বারা কষ্ট দিয়েছো, অস্ত্রের ভাষা দ্বারা কষ্ট দিয়েছো, হাতের দ্বারা তাদেরকে প্রহার করেছো, কষ্ট দিয়েছো, তাদের কাছ থেকে খাবার ছিনিয়ে নিয়েছো। এই কাজগুলো করার কারণে আজকে তোমরা জাহান্নামে। আমরা ওই কাজগুলো না করার কারণে, তাদেরকে মহব্বত করার কারণে, মায়া করার কারণে, ভালো মহব্বত করার কারণে আজকে আমরা জান্নাতে। 3 নম্বর, قالوا لم نك من المصلين ولم نطعم المسكين وكنا نخوض مع الخائضين। সত্যটাকে সত্যই বলতাম, যেটা দেখেছি ভূত দেখছি, দেখার সাথে সাথে সত্যটাকে সত্য বলতাম, যেটা মিথ্যা হতো মিথ্যাটাকে মিথ্যা বলতাম। সমাজের মধ্যে তোমরা সত্যটাকে মিথ্যা বানাইতা আর মিথ্যাটাকে সত্য বানাইতা। অর্থাৎ তিনটা অপরাধ তোমরা সমাজের মধ্যে করতা, আমরা তিনটা অপরাধ সমাজের মধ্যে করি নাই। প্রথম নম্বর অপরাধ, তোমরা নামাজ পড়তা না। দ্বিতীয় নম্বর অপরাধ, এতিম মিসকিনের প্রতি জুলুম অত্যাচার করতা। আমরা এতিম মিসকিনের উপর জুলুম করি নাই, এতিম মিসকিনের প্রতি অত্যাচার করি নাই। 3 নম্বর অপরাধ, সত্যটাকে সত্য বলেছি, মিথ্যাটাকে মিথ্যা বলেছি। আর তোমরা সত্যটাকে মিথ্যা বানাইছো, মিথ্যাটাকে সত্য বানাইছো, এই কারণে আজকে তোমরা জাহান্নামী। আমাদের সমাজের মধ্যে তিন অপরাধীর অপরাধী আছে কি নাই? জবান খুলে বলেন, আছে কি নাই? এই তিনটা অপরাধ ছাড়ার দরকার আছে না নাই? जन्नत दो जुग से या रब क्या करूं, आरज़ू आई दिल से देखा करो। আব্দুল কাদের জিলানী বলতেন, ওগো আল্লাহ, আমি জান্নাত চাই না, যে জান্নাতে যদি তুমি মনিবকে না পাই, আর জান্নাত থেকে জাহান্নাম আমার জন্য ভালো হবে, যদি ওই জাহান্নামে তুমি মওলাকে পাই। কেমন কথা বলেছেন? আমি জান্নাত চাই না, যে জান্নাতে তুমি মহান রব্বে কারিমকে পাবো না, আমার জন্য জান্নাত থেকে জাহান্নামও ভালো হবে, জাহান্নামও উত্তম হবে, শুধু জাহান্নামে তুমি মনিবিকে পাই। কেমন মওলার পাগল ছিলেন। আপনি আমি ওই তিনটা গুণ থেকে বাঁচার দরকার আছে না নাই? প্রতি শুক্রবার জুমার দিন আলোচনা করা হয়, নামাজের কথা বলা হয়। আপনি আমার মনটা এমন ভাবে শীতল হয়ে গেছে, পাথর থেকে আরো শক্ত হয়ে গেছে, নামাজ পড়তে মনে চায় না, নামাজ পড়তে মনে চায় না। কারণ কি? শয়তান আপনাকে আমাকে এমন ভাবে চাবি মাইরে ঘুরাই দিছে, চাবি মাইরা ঘুরাই দিছে। কারণ নামাজের কথা শুনতেও ভালো লাগে না, নামাজের কথা শুনলে মনটা খারাপ লাগে, মনটার মধ্যে অস্থির আসে। কারণ কি? আপনি আমার দিলটা মুর্দা হয়ে গেছে, ভালো কথা করতে ভালো লাগে না, ভালো কাজ করতে ভালো লাগে না। আপনি আমার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যেন আমাদের প্রথম কাজটা নামাজ আদায় করার মতো তৌফিক দান করে। সকলে মহব্বত বলেন আমিন। 2 নম্বর কাজ যেটা, এতিম মিসকিন অসহায় যারা আছে তাদেরকে মায়া করতে হবে, মহব্বত করতে হবে, তাদের প্রতি দয়া দেখাইতে হবে। তাদের উপর আমরা আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের তৌফিক অনুযায়ী দান খয়রাত, কথার দ্বারা, কাজের দ্বারা, সম্পদের দ্বারা, টাকার দ্বারা, পয়সার দ্বারা, ব্যবহারের দ্বারা, যেন আমাদের কাছ থেকে আমাদের পাড়া প্রতিবেশী অসহায় যারা আছে কষ্ট না পায়। 2 নাম্বার। 3 নাম্বার, সত্য যেটা সত্যি বলতে হবে, মিথ্যা যেটা মিথ্যাই বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেকে যেন সত্যটাকে সত্য বলে, মিথ্যাটাকে মিথ্যা বলে বাঁচার মতো তৌফিক দান করে। যতদিন বেঁচে থাকি ততদিন যেন এই তিনটা আমল প্রত্যেকে করতে পারি। প্রথম নাম্বার আমলটা হলো নামাজ, দ্বিতীয় নাম্বার আমলটা হলো অসহায় এতিম মিসকিনদের প্রতি দয়া, মায়া, মহব্বত এবং দান খয়রাত। 3 নাম্বারটা সত্যটাকে সত্য, মিথ্যাটাকে মিথ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই তিনটা জিনিসের উপর আমল করার মতো মৃত্যু পর্যন্ত যেন তৌফিক দান করে। সকলে মহব্বতে, উচ্চ কণ্ঠে মহব্বতে বলেন আমিন, আরো মহব্বতে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন না, 4 রাকাত কাবলা জুমা সুন্নাত আদায় করে নিন।